39 অধ্যায়। নাগগণের আশ্বস্তি। উগ্রশ্রবা কহিলেন, নাগগণ এলাপত্রের এই বাক্যশ্রবণে সাতিশয় আহ্লাদিত হইয়া তাহাকে সাধুবাদ করিতে লাগিলেন। নাগরাজ বাসুকীও সেই কথা শ্রবণ করিয়া পরম পরিতোষ প্রাপ্ত হইলেন এবং তদবধি জরৎকারুনাম্নী নিজ ভগিনীকে অতি প্রযত্নে রক্ষণাবেক্ষণ করিতে লাগিলেন। কিয়ৎক্ষণ পরে দেবাসুরগণ একত্র হইয়া সমুদ্রমন্থন আরম্ভ করিলেন। সর্বনাগশ্রেষ্ঠ বাসুকী তাহাতে মন্থনরজ্জু হইয়াছিলেন। সমুদ্রমন্থন সমাপ্ত হইলে দেবগণ বাসুকীকে সমভিব্যাহারে লইয়া ব্রহ্মার নিকটে গমনপূর্বক নিবেদন করিলেন, ভগবান, এই নাগকুলাগুণী বাসুকী মাতৃশাপে ভীত হইয়া অত্যন্ত সন্তপ্ত হইয়াছেন। আপনি অনুগ্রহ করিয়া জ্ঞাতিকুল হিতৈষী নাগরাজের মাতৃশাপরূপ হৃদয়শল্য উৎপাটন করুন। ইনি আমাদিগের অত্যন্ত প্রিয়কারী ও হিতসাধনে তৎপর, অতএব অনুকূল হইয়া আপনাকে ইহার মনোব্যথা নিবারণ করিতে হইবে। দেবগণের এই প্রার্থনা শ্রবণ করিয়া ব্রহ্মা কহিলেন, পূর্বে এলাপত্র সর্প ইহাকে যাহা কহিয়াছেন সে আমারই বাক্য। ইনি সেই বাক্যানুসারে কার্য করুন, তাহার সময়ও উপস্থিত হইয়াছে। যাহারা দুরাচার ও পাপিষ্ঠ, তাহারাই সর্পসত্রে বিনষ্ট হইবে। ধর্মপরায়ণ নাগগণের কিছুই ভয় নাই। সেই জরৎকারু জন্মগ্রহণ করিয়াছেন এবং কঠোর তপস্যার অনুষ্ঠান করিতেছেন। নাগরাজ বাসুকী তাহাকে যথাকালে ভগিনী প্রদান করুন। হে দেবগণ, এলাপত্র যাহা কহিয়াছেন উহা নাগকুলের পরম হিতকর, উহাতে সন্দেহ নাই। উগ্রশ্রবা কহিলেন, নাগাধিপ বাসুকী সর্বলোক পিতামহ ব্রহ্মার এই বাক্য শ্রবণ করিয়া অবধি জরৎকারুকে ভগিনী প্রদান করিতে সংকল্প করিলেন এবং ঐ সংকল্পে বহু সংখ্যক সর্পদিগকে তদীয় সন্নিধানে শত অবস্থান করিতে প্রেরণ করিলেন। ভুজঙ্গমরাজ তাহাদিগকে এই কহিয়া দিলেন, ভগবান জরৎকারু যে মুহূর্তে দ্বার পরিগ্রহ করিতে অভিলাষ প্রকাশ করিবেন, তোমরা তৎক্ষণাৎ আসিয়া আমাকে সংবাদ দিবে।